মানে তাদের দাবি দেওয়া মান্য নেওয়ার পরেও এই যে আন্দোলনটা করে আজকে আমার ভাইয়ের জীবনটা শেষ করে দিল, আমি এটার বিচার চাই।
শুনতে পারলাম যে পঁচিশ তারিখ যে আনসারের সাথে যে ঘটনাটা ঘটছিল, ওই ঘটনাটা আপনার ভাই আহত হওয়ার পর এখন ঢাকা মেডিকেল, কি অবস্থা এখন সর্বশেষ?
আমার ভাই মুক্ত অঙ্গনে থাকে, এই জায়গায় একটা ছোটখাটো ব্যবসা করে। আমার যে ভাইস্তা কবি নজরুল কলেজের স্টুডেন্ট, ওই কোটা আন্দোলনে সব আন্দোলনে ছিল, ওর গায়েও গুলি আঘাত আছে। তাই আমার ভাই ভাবছিল যে হয়তো বা আমার ভাই ভাইস্তা ওখানে গেছে, তাই সে ওখানে যায়। যাওয়ার পরে দেখে হাসনাত আবদুল্লাহকে ঘিরে রাখছে। হ্যাঁ, সচিবালয়ের সামনে হাসনাত আবদুল্লাহকে আটকায় রাখছে, ঘিরে রাখছে। তখন সে ওটা প্রোটেক্ট করে এবং তার হাতে মোবাইলও ছিল, তার কাছে ভিডিও আছে, সে ভিডিও করতেছিল আর সে ওইটা প্রোটেক্ট করতেছিল। আনসার সদস্যরা বাড়ি দেয়, আঘাত করে, ঢাকা মেডিকেলে নিয়ে আসে। এটা আপনার আসিফ নজরুল স্যার জানেন, ঢাকা মেডিকেলের যে মহাপরিচালক সেও এটা তদারকি করছেন। অপারেশনের পরে সে আজকে দশ দিন লাইফ সাপোর্টে ছিল, আজকে সকাল সাড়ে সাতটায় মারা গেছে। তার তিনটা বাচ্চা আছে, এই অবস্থায় আছে। এখন লাশ মর্গে আছে, কাগজপত্র রেডি করার জন্য আমরা সবাই দৌড়াদৌড়ি করতেছি।
জানাজা হবে পঁচিশ তারিখ যখন আহত হয়েছিল তখন আপনারা নিউজটা কিভাবে পেলেন?
এই নিউজটা আমার এক বন্ধু, আমার বড় ভাইয়ের এক বন্ধু আছে, তখন সে ফোন দিছিল। ফোন দেওয়ার পরে সে আবল তাবল কথা বলতেছিল, কারণ মাথায় আঘাত লাগছে, সেন্স ই হয়ে যাচ্ছিল। তখন সে বুঝতে পারে। পরে আর এক বন্ধু ছিল, সেও আহত হয়েছে, ওর নাম আলতাফ, সে ওইখানে ড্রাইভার। পরে তাকে ফোন দেওয়ার পরে বললেন শাহিন ঢাকা মেডিকেলে। পরে আমরা ঢাকা মেডিকেলে সবাই আসি, আইসা দেখি জরুরি বিভাগে মাথায় তার ইনজুরি, ব্রেনের ভিতরে হেমার।
গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বাগেরহাট, থানা মোংলা, জেলা বাগেরহাট। আমার বাবাও অসুস্থ, এই অবস্থা।
এই বিষয়ে কি ছাত্র সমন্বয়কদের সাথে কোনো কথা টথা?
হ্যাঁ, ছাত্র সমন্বয়ক তারা একজন কাজ করতেছে, সে দেখতেছে কাজ করতেছে, তার সে আরো যারা সিনিয়র আছে তাদের সাথেও যোগাযোগ করতেছে, এভাবে প্রসেস চলতেছে আর কি।
আনসারদের আঘাতে যে আপনার ভাই মারা গেছে, আপনার এমন মানে অনেক আনসারদেরকে মানে আর্মিরা অ্যারেস্ট করছে, ওরা এখন বর্তমানে কারাগারে আছে, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা সুস্থ বিচার, কারণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র যারা, আমি নিজেও একজন আন্দোলনকারী, আমিও শাহবাগ বিভিন্ন জায়গায় আমিও আন্দোলনের শরিক ছিলাম। মানে তাদের দাবি দেওয়া মান্য নেওয়ার পরেও এই যে আন্দোলনটা করে আজকে আমার ভাইয়ের জীবনটা শেষ করে দিল, আমি এটার বিচার চাই, এটা সুষ্ঠু একটা বিচার চাই, বিচার চাই।
আসলে যাদের অর্ডারে আনসাররা কাজ করছে তারা দেখছি ঊর্ধ্বতনের মানে বিগত স্বৈরাচারের সরকারের আমলে বড় বড় রাজনীতিবিদ, নেতা, পুলিশ ওদেরকে বিভিন্ন ক্ষেত্রে অ্যারেস্ট করছে, আদালতে উঠাচ্ছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে তো প্রকৃত যারা আনসার তারা কিন্তু এই এটা ছিল না। এ জায়গায় তারা আওয়ামী লীগ স্বৈরাচারের যে প্রেতাত্মা আছে তারা এখনো তো বাংলাদেশে বহুত আছে, তারা তো নির্মূল হয়ে যায় নাই, তারা এখনো ঘাটে মাঠে জঙ্গলে সব জায়গায় বিচরণ করতেছে। তারা এটাই কইরা এমন ভাবে মানুষ তো মারার একটা সিস্টেম আছে যে বাইসা থাকুক, তাকে যেন সে যেন মার্ডার হয় সেইভাবে তাকে আঘাতটা করছে। কারণ তারা তো জানে যে কোন জায়গায় আঘাত করলে একটা মানুষ মারা যায়। এটার বিচার চাই, এছাড়া আর কিছুই বলার নাই। এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আর যারা এর পিছনে আছে ইন্ধনদাতা, তাদেরকেও যেন এই সরকার আইনের আওতায় আইনা বিচার করা হোক।